নোয়াখালী হাতিয়ায় সড়কে শৃঙ্খলা নিয়ন্ত্রণে কাজ করছেন শিক্ষার্থীরা। শনিবার সকাল থেকে হাতিয়া বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা রাস্তায় দাঁড়িয়ে এই দায়িত্ব পালন করেন। পরে ট্রাফিক পুলিশের ভূমিকায় যান চলাচলের শৃঙ্খলার দায়িত্ব পালন করতে দেখা যায় শিক্ষার্থীদের। এ সময় রাস্তার পাশে দাঁড়িয়ে অনেকে তাদেরকে এই কাজের জন্য উৎসাহ দেন। উপজেলা প্রশাসন দায়িত্বহীনতায় দীর্ঘদিন যানজটের ভোগান্তি নিরসনে সাধারণ মানুষের মাঝে ক্ষোভ ছিল। শত চেষ্টা করেও কোনোভাবে চাপিয়ে থাকা অবৈধ যানবাহনের স্ট্যান্ডকে সরানো সম্ভব হয়নি, যেটা আজকে দ্বীপের ছাত্রছাত্রীরা দায়িত্ব নিয়ে অসম্ভবকে সম্ভব করেছে। ছাত্রদের মাধ্যমে রাস্তায় শৃঙ্খলা ফিরে আসার সবার মাঝে আনন্দ প্রকাশ করেছে সাধারণ মানুষ। এদিকে একইভাবে শিক্ষার্থীরা হাতিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ভেতরে নোংরা আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করেছে। এর আগে শনিবার সকালে শিক্ষার্থীদের একটি টিম হাসপাতালের চারপাশে দীর্ঘদিন পড়ে থাকা ময়লা আবর্জনা পরিষ্কার করে পুড়িয়ে দেয়।